গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে নিজের পছন্দ অনুযায়ী দারুণ একটা মজার ভর্তা। একেবারে মজা করে তৃপ্তি করে চারটা ভাত খাইছি। আহ কি শান্তি! এর থেকে শান্তি আর হতেই পারে না নিজের পছন্দ অনুযায়ী কোনো কিছু খেতে পারলে। দারুণ একটা ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা ভর্তা প্রেমী আছেন তারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। প্রথমে আমি দুই টুকরা মাছ নিয়েছি। এখানে যে কোনো পেটির মাছ নেবেন। পেটির মাছ দিয়ে করলে আপনার পেটির মাছে একটু তেল তেল ভাব থাকে, যার কারণে খেতে বেশি ভালো লাগবে। তবে গাদার মাছ দিয়েও কিন্তু করা যাবে। তো আমি এখানে দুই টুকরা পেটির মাছ নিয়ে সুন্দর করে হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। এদিকে আমি তেলের উপরে দিয়ে দিয়েছি কিছুটা রসুন ছেঁচা, 4 থেকে 5 কোয়া বড় বড় রসুন, তিনটা শুকনো মরিচ ভেজে উঠিয়ে রেখে দিলাম। আর এইদিকে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে রসুনের সাথে হালকা করে ভাজা দিয়ে উঠিয়ে নেব। রসুনটা একটু বেশি ভাজা হবে আর পেঁয়াজটা একটু কম ভাজা হবে। পেঁয়াজের যাতে একটু ভেজা ভেজা ভাবটা থাকে, তবে একটু সিদ্ধ হয়ে যায় ঠিক এরকম। আর তেলটা কিন্তু অবশ্যই সরিষার তেলেই ভাজার চেষ্টা করবেন, তাহলে ঠিক আমি যেরকম টেস্টের কথা বলবো এরকম টেস্টই হবে। তারপরে সেই মাছ দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। মাছটা যখন প্রায় ভাজা হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা লাল শাক। এই লাল শাক এবং মাছ দিয়ে ভর্তা কোনোদিন খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় যেদিন লাল শাক রান্না হবে সেখান থেকে অল্প একটু সরিয়ে রেখে দিবেন। আর বড় একটা পিস নিলে এক পিস মাছ দিলেও হয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে আমি মাছের সাথে লাল শাকটাকে ভেজে নেব কয়েকটা কাঁচামরিচ সহ। ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এখন আমি এই পিসনিটা দিয়ে সুন্দর করে গরম অবস্থাতেই, কিন্তু এই পিসনির একটা সুবিধা হলো গরম অবস্থাতেই সমস্ত কিছু করা যায়, ওয়েট করতে হয় না ঠান্ডার জন্য। তো আমি মাছগুলো বেছে নিলাম। এখন মাছের সাথে সব কিছু মিলিয়ে নিতে হবে। আমি যে শুকনো মরিচটা ভেজে নিয়েছিলাম সেটার সাথে সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে ভেঙে নিব। তারপরে কাঁচামরিচ সব কিছু একেবারে এই পিসনি দিয়ে সুন্দর করে পিষে মিশিয়ে ফেলবো। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছিল। সরিষার তেলে সব কিছু ভাজা, তার উপরে লাল শাক, এর একটা দারুণ একটা ফ্লেভার আছে নিজস্ব। মাছ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব মিলিয়ে কী যে মজার একটা ব্যাপার হলো, এটা না বানিয়ে খাওয়া পর্যন্ত পুরোটা কেউ আন্দাজ করতে পারবেন না। যেমন হেলদি হয়েছে, এখানে মাছ শাক সব কিছু মিলিয়ে দারুণ একটা স্বাদের কম্বো প্যাকেজ হয়ে গেছে। আর সেই সাথে ঝাল ঝাল টাস টাসা গরম গরম ভাতের সাথে যা ভালো লাগছিল খেতে, আমি তো আর নিজেকে ধরেই রাখতে পারছিলাম না। ভর্তা বানানো শেষ করেই সাথে সাথে সেই বাটনার মধ্যে নিয়েই কয়েকটা ভাত খেয়ে নিলাম। অসম্ভব মজার একটা ভর্তা হয়েছিল। যারা ভর্তা পাগল পাগলি আছেন তারা অবশ্যই বাসায় তৈরি করবেন। সেই সাথে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনার মতামতটা জানাবেন যে কেমন লাগলো আজকের এই ইউনিক ভর্তার রেসিপিটা। সেই সাথে বাকি আপু ভাইয়াদের জানানোর জন্য কষ্ট করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে ভর্তা প্রেমীরা খুব সহজেই এই ইউনিক ভর্তা রেসিপিটা বানাতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।